এটা হচ্ছে ডাবল বার্নার অটো গ্যাসের চুলা, উপরে হচ্ছে টেম্পার গ্লাসের। তো উপরে যে টেম্পার গ্লাসটি লাগানো হয়েছে এই টেম্পার গ্লাসের থিকনেস হচ্ছে 8 mm, দৈর্ঘ্য হচ্ছে 29 ইঞ্চি, প্রস্থ 15 ইঞ্চি। এই চুলাটি আগে ছিল আরএফএলের এলিগ্যান্ট মডেলের। টেম্পার গ্লাসটি জোরে জোরে হয়ে গেছে, তো টেম্পার গ্লাসটি নষ্ট হয়ে যাওয়ার পরে নতুন একটি টেম্পার গ্লাস লাগানো হয়েছে মডেল এশিয়া। তো এই ধরনের সমস্যা হলে অবশ্যই নতুন টেম্পার গ্লাস লাগিয়ে আবার এই পুনরায় চুলাটি চালানো উপযোগী করা যায়। যে কোনো মডেলের গ্যাসের চুলার যদি টেম্পার গ্লাস নষ্ট হয়ে যায় বা ফেটে যায়, অবশ্যই গ্লাস পরিবর্তন করে নতুন করে আবার পুনরায় চালানো যায়। সার্ভিস সংক্রান্ত যে কোনো বিষয় জানতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই চ্যানেলে বিভিন্ন প্রোডাক্টের সার্ভিস সংক্রান্ত ভিডিও দেওয়া হয়। ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।